একটি রামধনু হামিংবার্ড, ছোট্ট কিন্তু রঙে পূর্ণ, যেন প্রকৃতির নিজের রঙের প্যালেট জীবন্ত হয়ে উঠেছে। ফুল থেকে ফুলে ভেসে যাওয়া, বাতাসের সঙ্গে নাচা, তার প্রতিটি পাখার স্পর্শ যেন কবিতার ছন্দ হয়ে ফিরে আসে। আমরা প্রায়শই জীবনের বড় দৃশ্যগুলোতে সুখ খুঁজে বের করি, কিন্তু এই ছোট্ট পাখি আমাদের শেখায় ক্ষুদ্রতাতেও অবাক করার মতো সৌন্দর্য লুকিয়ে থাকে। তার রঙের খেলা, বাতাসের সঙ্গে প্রতিদিনের নৃত্য আমাদের মনে করিয়ে দেয় জীবনের রঙগুলো যতটা বাস্তব ততটা কল্পনায়ও সুন্দর। সাহিত্যে আমরা শব্দের মাধ্যমে অনুভূতি প্রকাশ করি, আর প্রকৃতির এই ছোট্ট শিল্পী তার রঙের মাধ্যমে বলে দিচ্ছে, কিছুতেই বড় হয়ে যাওয়ার দরকার নেই। প্রতি মুহূর্তে প্রেম, রং, আনন্দ খুঁজে পাওয়া যায়। এই রামধনু হামিংবার্ড আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি আর কল্পনার মিলনে প্রতিটি দিনই একটি কবিতা।